তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি কিছু মার্কেট করার জন্য। মানে একটু মিষ্টির দোকানে যাব, সেখান থেকে দই আর মিষ্টি নেওয়ার আছে, সেগুলোই নেব।
ল্যাংচা দাদা, ল্যাংচা, ল্যাংচাও নেই। করে দিলাম।
তো আমরা বসে পড়েছি সকালবেলায় জামাই ষষ্ঠীর ব্রেকফাস্ট প্রসাদ পেতে।
না, আমি খানিকটা খাবো। আমি এই বাটিটাতে আমারটা সব কিছু চামচ দিয়ে মেখে আমি রেখে দেবো।
এদিকে তুলসী মাকে কি বলছে, কি খাবে কি খাবে না, কি খাবে না কেন?
আমি বলছি আমি এগুলো এখন খাবো না, খাবো না, আমার ভালো লাগে না।
এগুলো সকালে খেতে হয়।
তাই
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তুমি
তোমরা চিড়ে দেখে নিও কে কিরকম খাবে।
ব্যাস ব্যাস ব্যাস।
ব্যাস, আর না আর না আর না।
চিনি টিনি লাগবে না, এত মিষ্টি হয়ে আছে।
কলা,
কলা রে, আজ আমি নেবো, তুমি আমাকে দাও, আমি নিচ্ছি।
কাঁঠালি কলা।
সকালের ব্রেকফাস্টে চলে এসেছে। প্রথমে দিয়েছে চিড়ে, কলা।
তারপরে
তো এদিকে অপর্ণা মাতাজি ব্লগ স্টার্ট করেছে।
এখানে হচ্ছে সুদর্শন প্রভু, সুরজিৎ, বৃন্দা, টাকা একটু গান্ধারে কি করে আম দিয়ে দিয়েছে।
আটিগুলো দিয়ে দাও আমাকে।
এখন ভালো লাগে আটে কি দাও মা, কেমন লাগছে বলো? জামাই ষষ্ঠীর দিন এসে সুরজিৎ
দারুণ।
হুম,
কেমন লাগছে? কেমন লাগছে বলো?
ভালো ভালো, খুব ভালো।
এই জামাইবাবু দেয় না আমি, না গান্দা আগে ভাবতাম গান্দা আমাকে আজকেই করবো আমি এখন।
এখানে দই, তো এখানে আছে দই, চিড়ে, আম, কলা আর চিনি। খুব টেস্ট।
না, অপু কি একটা চ্যানেল আছে না, ওইটাতেই দে।
না, ওটাতে দেবো না।
কেন? আবার আলাদা স্পেশাল, এটাতে
ওটা আমার লাইফ টাইম ড্রিম আছে ওটা, ওই চ্যানেলটার জন্য।
এগুলো কে কে খেতে ভালোবাসো সেটা কমেন্ট করে একটু জানাবে।
তো এটা হচ্ছে আজকের ভোগ। খুব সিম্পল কিছু করেছে, কারণ আমরা বিকেলবেলা সবাই গোবিন্দাসে যাব বা গোপালদাসে যেতে পারি। আর জামাইবাবু চলে যাবে, ট্রেন আছে। কটায় ট্রেন রে জামাইবাবুর? জামাইবাবু দুটোই ট্রেন, তার জন্য তাড়াহুড়ো করে মা এগুলোর আয়োজন করেছে। মিষ্টি এনেছে, খুব সুন্দর সুন্দর মিষ্টি এনেছে, দেখাই দাঁড়াও। এখানে খুব সুন্দর সুন্দর মিষ্টি আনা হয়েছে। একটু খোল।
ওয়াও, ম্যাঙ্গো সন্দেশ খুব সুন্দর। আর এটা জামাইষষ্ঠী স্পেশাল আনা হয়েছে, এটা ধর, এটা হচ্ছে জামাইষষ্ঠী স্পেশাল সন্দেশ। কি ও ওয়াও, দারুণ, খুব সুন্দর।
তো আমরা রেডি হয়ে গেছি, আর এদিকে গান্ধারী আমাদের জন্য প্লেট সাজাচ্ছে, দেখতে পাচ্ছ। ও এগুলো খুব ভালো পারে, খুব সুন্দরভাবে। এখন তো গৌরাঙ্গপ্রভু নেই, আমার আর সুদর্শন প্রভুর জন্যই প্লেট সাজাচ্ছে। গৌরাঙ্গপ্রভু রাত্রে আসবে। গান্ধারী একবার তাকাও। তো অনেক কিছু আইটেম এখানে আছে, রাইস, আলু ভাজা, কাঁকরোল ভাজা, করলা ভাজা, ভেন্ডি ভাজা, আর সাথে কি লেবু এটা, গন্ধরাজ লেবু।
লেবু, গন্ধরাজ।
খুব সুন্দর ডেকোরেশন। তো প্রত্যেকবারের মতন নয়, এবারে আমরা খুব আলাদাভাবে সেলিব্রেশন করতে চলেছি জামাই ষষ্ঠীটা। তো খুব মজা হবে। আর দুঃখের বিষয় যে আমাদের প্রভু এখনই দুপুরবেলা প্রসাদ পেয়ে বেরিয়ে যাচ্ছে, ওনার হচ্ছে মিটিং আছে না প্রভু আপনার?
হ্যাঁ,
তো দুপুরে প্রসাদ পেয়ে আজকে সবাই মিলে আমরা সন্ধ্যাবেলায় যাব গোপালাস কিংবা গোবিন্দাস, এই দুটো জায়গাতে আমাদের অপশন। এবার সন্ধ্যাবেলাতে আমাদের ডিসাইড হবে সবাই মিলে যে কোথায় যাব।
তুমি মিটিং কোথায় আছে তোমার?
এটা পুরীতে যাব। আর এটা এখন হচ্ছে মিনি জামাইষষ্ঠী, রাতে হবে বড় জামাইষষ্ঠী।
কটার সময় ডেট? তুমি তো রাতে থাকতে পারবে না, কোনো অসুবিধা নেই, আমরা এখানে তোমার আমি গান্ধারী আর তুলসী খাবো, বৃন্দাকে দেবো না।
হ্যাঁ, ঘামছে দেখো।
এখন মাসি আশীর্বাদ করবে
ও আশীর্বাদ।
জামাইবাবু নেই,
এখানে জামাইষষ্ঠী শুরু হয়ে গেছে, প্রি জামাইষষ্ঠী।
মা কেমন করে দাঁড়িয়েছে। প্রণাম করেছো?
হ্যাঁ, খোলা।
বেশ, তাহলে টাটা।
টাটা টাটা।
তুমি টাটা করে দাও।
তো সুদর্শন প্রভু বেরিয়ে যাচ্ছেন, আগামীকাল ওনার মিটিং আছে, তো আমাদের খুব কষ্ট হচ্ছে, উনি আজকে সন্ধ্যায় আমাদের সাথে থাকতে পারছেন না। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটাই যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পেজটাকে ফলো করে রেখো। হরে কৃষ্ণ।